নমস্কার। SSC দু হাজার ষোলো থেকে সুপ্রিম কোর্টের নির্দেশে ছাব্বিশ হাজার চাকরি বাতিল গেছে, অর্থাৎ পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন এর আগে অনেক চাকরি বাতিল গেছে, টোটাল ছাব্বিশ হাজার আমি বলছি, এবং পুরো প্যানেল কিন্তু বাতিল হয়ে গেছে। SSC দু হাজার ষোলো থেকে এই যে পুরো প্যানেল বাতিল হয়েছে এবং প্রত্যেকের যে চাকরি বাতিল হয়েছে, এই চাকরি বাতিল নিয়ে এবং নতুন পরীক্ষা নিয়ে রাজ্য সরকার বা SSC বা শিক্ষামন্ত্রী বা মুখ্যমন্ত্রী এই মুহূর্তে কি কি পদক্ষেপ নিয়েছে, যেটা আমরা এই মুহূর্তে জানতে পারলাম। সুপ্রিম কোর্ট রায় দিয়েছে, দেখুন রায়টা ভালোভাবে শোনার চেষ্টা করুন, বোঝার চেষ্টা করুন, এবং রাজ্য সরকার চাকরি বাঁচাতে কি কি পদক্ষেপ নিচ্ছে। অর্থাৎ এই যে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন হোক বাহান্ন হোক, এদের যে চাকরি গেছে বা ছাব্বিশ হাজার শিক্ষক ও শিক্ষক কর্মীর চাকরি গেছে, এদের চাকরি বাঁচাতে রাজ্য সরকার দুটো পদক্ষেপ নিয়েছে এবং আরেকটা পদক্ষেপ নিতে চলেছে যে তিন মাসের মধ্যে যে পরীক্ষা নেওয়ার নির্দেশ বা রিক্রুটমেন্ট করার নির্দেশ সুপ্রিম সুপ্রিম কোর্টের তরফে, সেই নির্দেশ কিন্তু মানতে পারবে না রাজ্য সরকার বা SSC, সেটা কিন্তু আজকে প্রেস মিট করে জানিয়ে দিয়েছে। প্রত্যেকে জেনে গেছেন কি জানিয়েছে, যে তিন মাসের মধ্যে এত বড় একটা পরীক্ষা নেওয়া সম্ভব নয়। শুধুমাত্র নবম দশম বা একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক শিক্ষিকা যদি থাকতো তাহলে পরীক্ষা নেওয়া হয়তো সম্ভব থাকতো বা সম্ভব হতো, কারণ ম্যাক্সিমাম হলে পরীক্ষার্থী চার থেকে সাড়ে চার লক্ষ হতো। কিন্তু এর মধ্যে রয়েছে SSC গ্রুপ সি এবং গ্রুপ ডি, তো সেখানে তো প্রায় সতেরো থেকে আঠারো লক্ষ ছেলে মেয়ে হয়ে যাবে, প্রায় কুড়ি লক্ষ প্লাস ছেলে মেয়ে হতে পারে। ওই এই কুড়ি লক্ষ অর্থাৎ একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক শিক্ষিকার পরীক্ষা, নবম দশম শ্রেণী, S S C group C group D, এই যে চার প্রকার চাকরির পরীক্ষা এই তিন মাসের মধ্যে নিয়ে আবার রিক্রুটমেন্ট করানো, আবার অপেক্ষামান তালিকা তৈরি করা, নানান বিষয় রয়েছে, একটা জটিল বিষয় রয়েছে। এই সময়ের মধ্যে এই যে সময় বেঁধে দিয়েছেন, এই বাধ্য সময়ের মধ্যে তারা কিন্তু পরীক্ষা নিতে পারবে না, এই ধরনের তারা কিন্তু প্রেস মিট করে এই যুক্তি কিন্তু জানিয়ে দিয়েছেন। এবং এই বিষয়কে কেন্দ্র করে আবার নতুনভাবে একটা অ্যাফিডেভিট আকারে তাদের যে বক্তব্য রয়েছে যে তিন মাসের মধ্যে তারা পরীক্ষা নিয়ে কমপ্লিট করতে পারবেন না, এই প্রসেস, এই নিয়ে তারা কিন্তু আবার সুপ্রিম কোর্টে দৌড়াচ্ছে। কালকে যেতে পারে, অর্থাৎ আবার তারা সুপ্রিম কোর্টে যেতে পারে কালকে। এই হচ্ছে পরীক্ষা বিষয় নিয়ে রাজ্য সরকারের একটা চিন্তা ভাবনা। এবার চাকরি বাঁচাতে রাজ্য সরকার কি কি উদ্যোগ নিচ্ছে, কি কি পদক্ষেপ নিচ্ছে, যেটা আমরা গুপ্তভাবে জানতে পারলাম। কালকে রাত্রে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর যে অফিস রয়েছে দমদমে, একেবারে দমদম স্টেশনের পাশে, সেখানে কিন্তু অনেক ছাত্রছাত্রী যায়, অর্থাৎ চাকরিহারা শিক্ষক বা শিক্ষিকারা যায় এবং তাদের সঙ্গে একটা গুপ্ত বৈঠক করে। গুপ্ত বৈঠকে কি কি আলোচনা হয়েছে, শিক্ষামন্ত্রীর বক্তব্য হচ্ছে যে এই বিচারপতির কাছে যদি আমরা রিভিউ পিটিশন দাখিল করি তাহলে এই রিভিউ পিটিশনকে মান্যতা দেবে না, অর্থাৎ খারিজ করে দেবে। এইটা হচ্ছে রাজ্য সরকারের যুক্তি। কিন্তু ছাত্রছাত্রী বলছে রিভিউ পিটিশন করার একটা সময় থাকে, বেশি বিলম্ব হলে সেই রিভিউ পিটিশন তো খারিজ হতে পারে। তাহলে একটা সিদ্ধান্ত নিয়েছে যে হ্যাঁ আমরা রিভিউ পিটিশন করব, যদি খারিজ করে তাহলে আবার রি রিভিউ পিটিশন করব, তবে এই বিচারপতির আন্ডারে না, এই বিচারপতি অর্থাৎ সঞ্জীব খান্নার বিচারপতির আন্ডারে রিভিউ পিটিশন করবে এবং রিভিউ পিটিশন খারিজ হবে হান্ড্রেড পার্সেন্ট এবং রি রিভিউ পিটিশন কিন্তু আবার করবে। এই বিচারপতি পরিবর্তন হলে তারপরে কিন্তু তারা রি রিভিউ পিটিশন করবে। এই হচ্ছে বর্তমানে SSC র দুটো পদক্ষেপ, অর্থাৎ রিভিউ পিটিশন বা রি রিভিউ পিটিশন, এবং আরেকটা পদক্ষেপ হচ্ছে তিন মাসের মধ্যে পরীক্ষা নেওয়া এবং পরীক্ষা নেওয়ার পর রিক্রুটমেন্ট করানো। এটা রাজ্য সরকারের পক্ষে সম্ভব হবে না, বিশেষ করে SSC র পক্ষে সম্ভব হবে না। এই ধরনের দুটো যুক্তি দেখিয়ে তারা কিন্তু আবার সুপ্রিম কোর্টে যাচ্ছে। প্রত্যেকে ভালো থাকবে, সুস্থ থাকবে। প্রাইমারি টেট দু হাজার চোদ্দো থেকে বত্রিশ হাজার শিক্ষক হান্ড্রেড পার্সেন্ট বাতিল হচ্ছে এবং রাজ্যে নানান এডমিন রয়েছে, নানান দালাল রয়েছে, নানান আইনজীবী রয়েছে। দু হাজার চোদ্দো প্রাইমারি টেট প্রশ্ন ভুল হোক বা ওএমআর ডেস্ট্রয় মামলা হোক বা বত্রিশ হাজার মামলা নিয়ে রাজ্যের বিভিন্ন প্রান্তে ফেল প্রার্থীদেরকে নিয়ে কিন্তু কলকাতা হাইকোর্টে মামলা করাচ্ছে এবং যারা মামলা করছেন না বুঝে তাদের বিরুদ্ধে কলকাতা হাইকোর্ট বা রাজ্য সরকার একটা কঠোর ব্যবস্থা নিতে চলেছে। ভুলভাল চাকরির প্রলোভন দেখিয়ে দু হাজার চোদ্দো প্রাইমারি টেট থেকে অনেক ফেল প্রার্থীকে অনেক আইনজীবী টাকার লোভে টাকা আত্মসাৎ করে চাকরি দেওয়ার নামে কি মামলা করিয়ে আপনাদেরকে জিতিয়ে দেব এবং আপনাদের চাকরি হয়ে যাবে, এই ধরনের ঘটনা কিন্তু কলকাতা হাইকোর্টে গতকালকে থেকে ঘটছে। আমরা অনেক খবর পেয়েছি, যারা মামলা করছে সাবধান, আপনাদের বিরুদ্ধে একদম কড়া অ্যাকশন নেবে রাজ্য সরকার এবং কলকাতা হাইকোর্ট, যেটা যেটা সূত্র মারফত আমি এই মুহূর্তে জানতে পারলাম। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মামলা করার আগে এবার চিন্তা ভাবনা করে নেবেন। জয় হিন্দ।